এইখান থেকে বাকি সবই নতুন যা আছে।
নতুন।
হ্যাঁ, আপনি এটা কালার দেখেন,
আচ্ছা, এই ফুলটাও দেখেন অনেক সুন্দর, এই ফুলটা আছে।
এটা মিলতে মিলবে, এটা আমাদের মিলবে।
আচ্ছা, প্রত্যেকটাই মিলে যাবে। হোয়াইট গোল্ডেন ভাই, সাথে একটু ব্লু শেড।
হ্যাঁ, এরকম মার্বেল টাইপের মধ্যে পাচ্ছেন, যদি একটু হোয়াইট বেশি চান হোয়াইট বেশির মধ্যে আছে, মার্বেল শেড বলেন, ডিজাইন বলেন।
হুম, ওয়াও ওয়াও ওয়াও। প্রথমেই তো একটা মানে আগুন,
হ্যাঁ, আবার এটাও কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, আপনি সিঙ্গেলও লাগাইতে পারেন, আবার এরকম চারটা মিলে এরকম একটা বক্সের মতো করতে পারেন।
চারটা মিলে একটা ডিজাইন হবে। হুম হুম, একটা বক্সের মতো রাউন্ড শেপ হয়ে যাবে।
হোয়াইটের মধ্যে গোল্ডেন শেড যদি চান করা, এগুলো থ্রি ডি কিন্তু দেখলে মনে হয় কিন্তু অ্যাম্বুশ, কিন্তু প্লেন।
এই এটা তো অনেক সুন্দর ভাই। গাইস, হ্যাঁ পুরা প্লে
এটা মিলে গেছে, তারপর এটা মিলে গেছে, এটা মিলছে, নতুন এই মালটা আমার মিলছে আমাদের, এটা কিন্তু মাঝখানে মিলে গেছে।
নাইস, ফেদারটাও মিলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার একটু যদি কালারফুল চান এটা দেখতে পারেন। আবার জি, চারটা একটা ডিজাইন, সব তো দেখানো সম্ভব না, এখন একটা করে আমরা দেখাইলাম।
এই যে এখানে দেখেন চারটা মিলে একটা ডিজাইন হয়ে গেছে। আচ্ছা, ওইটা আবার ওই পাশেও ডিজাইন হবে। হ্যাঁ, এর পিছনে গ্রের অভাব নাই।
জি, এটা আমাদের খুব ভালো চলে, এটা খুব ভালো চলে, এটা খুব ভালো চলে আমাদের।
হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, আপনাদের স্বপ্নের বাড়িটি সুন্দর করে সাজানোর জন্য কোথায় গেলে ভালো মানের টাইলস পাবেন সেরকম একটা ঠিকানা আজকে চলে আসছি বৃহত্তম যাত্রাবাড়ি টাইলস মার্কেটের পাইকারি Showroom সনেট কর্পোরেশন। বিশাল একটি Showroom, এখানে আসলে ওয়াল floor tiles অ্যাভেলেবেল তো পাবেন, আধুনিক কালেকশন। বাট আজকে দেখাবো আপনাদের ভালোবাসার ফ্লোরটি, মানে বাড়ির ফ্লোরটিকে গর্জিয়াস করার জন্য চব্বিশ চব্বিশ floor tiles. আর আমাদের সাথে আছে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। ভাইয়া আজকে তো চব্বিশ চব্বিশ দেখবো, দেখলাম যে অনেক চমৎকার চমৎকার নিউ কিছু আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে লোকেশনটা একটু সহজ করে বলে দেন।
আমাদের Showroom হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের Showroom.
মাশাআল্লাহ
আর যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি রিসিভ করতে পারবো।
মাশাআল্লাহ। তো আজকে শুরু করছি কি দিয়ে?
চব্বিশ চব্বিশ সব ফ্লোর দেখাবো আমাদের, যেমন মার্বেল শেডে বলেন কিংবা ব্র্যান্ডের যেগুলো আছে আর কি, মার্বেল শেড বলেন, ডিজাইন বলেন, হ্যাঁ এটা কিন্তু চারোদিকে মিলবে ভাই, তখন সুন্দর লাগে বেশি।
ওকে, ওয়াও, প্রথমেই তো একটা মানে আগুন মিলবে না? আচ্ছা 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 আচ্ছা,
শুধু আজকে ব্র্যান্ডেরগুলো দেখাবো ভাই, নন ব্র্যান্ড কিছু দেখাবো না।
ওকে,
প্রত্যেকটা আমার কালার গ্যারান্টি আছে, প্লাস প্রত্যেকটা এ গ্রেড,
প্রত্যেকটাই তো সুন্দর। বি গ্রেড কি সেল করেন আপনি?
প্রত্যেকটা এ গ্রেড, বি গ্রেড আমরা সেল করি না না কিন্তু অনেক সময় অনেকে মনে করে কি এ গ্রেড না বলে, হ্যাঁ
লট সেল করেন, খোলা সেল করেন? সো খোলামেলা কথা বলে দিলাম যে কম দামে পাচ্ছেন মানে যে বি গ্রেড সি গ্রেড না, কি পাচ্ছে?
এটা হোলসেল দামে পাচ্ছেন আপনি, এই colour কম দামে পাচ্ছেন।
Hundred percent A grade wholesale প্রাইসে পাচ্ছেন। ওকে, আমি একটু টাইলসের ডিজাইন দেখাচ্ছি। হোয়াইট গোল্ডেন ভাই, সাথে একটু ব্লু শেড।
হ্যাঁ, এরকম মার্বেল টাইপের মধ্যে পাচ্ছেন, যদি একটু হোয়াইট বেশি চান হোয়াইট বেশির মধ্যে আছে।
হুম, ওয়াও ওয়াও,
আবার এইগুলো কিন্তু মোটামুটি পাশাপাশি মিলবে, মানে কালারফুল তো আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল আছে, কালারফুল আছে, হোয়াইটের মধ্যে হোয়াইটের মধ্যে আমাদের অ্যাভেলেবেল আছে।
জি জি জি, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মাশাআল্লাহ।
যেমন এগুলো কিন্তু থ্রি ডি ফ্লোরের মতো, পার্ট পার্ট টু পার্ট যখন মিলবে তখন সুন্দর লাগবে বেশি, অত এক পিসে খেয়াল করা যায় না, পুরোটা ওয়ালটা মিলে তখন সুন্দর লাগে এগুলো।
থ্রি আরো সুন্দর লাগবে। জি, আচ্ছা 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 আচ্ছা,
তারপর এগুলো মার্বেলের মধ্যে আছে, এগুলো মার্বেলের মধ্যে আছে।
মাশাআল্লাহ।
আবার এটাও কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, আপনি সিঙ্গেলও লাগাইতে পারেন, আবার এরকম চারটা মিলে এরকম একটা বক্সের মতো করতে পারেন।
চারটা মিলে একটা ডিজাইন হবে। হুম হুম, একটা বক্সের মতো রাউন্ড শেপ হয়ে যাবে।
হোয়াইটের মধ্যে গোল্ডেন শেড যদি চান, একটু পিঙ্ক শেডের মধ্যে চাইলে এরকম আছে, হালকা একটু ডিপের মধ্যে আছে।
আচ্ছা, অনেক গর্জিয়াস।
এটা অনেক সুন্দর,
হুম, এটা সিম্পল যারা চায়, একদম পিওর হোয়াইটের মধ্যে একটু ডিপ কালার, হালকা ফাইবার দেওয়া আছে।
একদম সিম্পল বাট গর্জিয়াস অনেক। হ্যাঁ, হালকা মার্বেল শেডের ভিতর দেওয়া আছে। জি, নিচেও কিন্তু দর্শক বন্ধুরা অনেক ডিজাইন আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব গর্জিয়াস floor tiles গুলো দেওয়া আছে। যেমন এইটা কিন্তু সবচেয়ে চাহিদা।
যেমন আমাদের হোয়াইটের মধ্যে এটা খুব ভালো চলে, খুব ভালো চলে আমাদের।
জি, এইটা তো রিসেন্টলি আসছে, এটা দুই তিনটা কালার আছে, পাবেন আপনারা।
হ্যাঁ, আবার এই কালারটা অনেকে নেয়, গোল্ডেন আর গ্রিনের মধ্যে তো অনেকের এটাও চয়েস করে।
এইটার অনেকগুলো আছে মাশাআল্লাহ। হ্যাঁ, জি জি জি, এটা যায়, এটা বলার কিছু নেই।
আর হোয়াইটের মধ্যে কি আমাদের এরকম হিউজ কালেকশন আছে, মানে জাস্ট ফাইবারটা চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, এরকম প্যাটার্নে মার্বেলে আমাদের প্রায় দুইশো রুপে কালেকশন আছে, দুইশো রুপে ইনশাল্লাহ আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, দুইশোর উপরে কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, গ্রিনটা দেখতে পারেন।
এই গ্রিনটা দেখতে পারেন, মোটামুটি এটা খুব ভালোর মধ্যে পড়ছে।
এই যে একটু কালারফুল যারা যাচ্ছেন, কালারফুল আছে।
হ্যাঁ,
এই যে একদম পিওর হোয়াইটের ভিতরে একটু হালকা মার্বেল শেড দেখতে পারেন, গ্রানাইট লাগাইছে।
আমাদের এটার মধ্যে কয়েকটা কালার আছে, এরকম ব্ল্যাকের মধ্যে আছে, ব্লুর মধ্যে আছে, এরকম গোল্ডেন ফাইবারের মধ্যে আছে।
হুম, দেখলে মনে হয় পুরো গ্রানাইট লাগাই আছে, ঠিক না? জি,
হ্যাঁ, মার্বেল শেডটা মানে ইটালিয়ান মার্বেলটা কপি করা এগুলো থ্রি ডি কিন্তু দেখলে মনে হয় কিন্তু অ্যাম্বুশ, কিন্তু প্লেন, প্লেন দেখলে মনে হয় কি ফ্লোরটা ঢেউ খেলানো আছে।
এই এটা তো অনেক সুন্দর ভাই। গাইস, হ্যাঁ পুরা প্লেন না? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আবার অনেক মাল ভাই ব্যাপার কি একটা দেখলে বোঝা যায় না, যেমন এটাও কিন্তু চারটা একটা ডিজাইন হবে, হয়তো কাস্টমার হয়তো বা ছবি দেখলে বুঝবে না, কিন্তু চারটা মিলে আমাদের কাছে ছবি তোলা আছে, তখন খুব সুন্দর লাগে।
জি, চারটা মিলে একটা ডিজাইন হবে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে ছবি পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে যারা একটু সিম্পল সেটার ভিতর চাচ্ছেন তারা যেগুলো নিতে পারেন।
এরকম নিতে পারেন। আপনি যদি লাইট চান লাইটের মধ্যে আছে, যদি আরো ব্রাইটের মধ্যে চান এরকম দেখা যায়, এরকম আকিজের মধ্যে আমাদের কিছু কালেকশন আছে।
লাইটও আছে, হ্যাঁ, গোল্ডেনটা অনেক আছে, অনেক আছে ভাই। সবগুলাই তো মানে মানে একটু ডিফারেন্ট ডিজাইন দেখলাম আজকে, ঠিক আছে।
জি হ্যাঁ, মোটামুটি আমরা ডিফারেন্টগুলো রাখার চেষ্টা করি ভাই।
এইগুলা যে দেখলাম, এগুলোর প্রাইস কেমন থাকছে আজকে?
এগুলো বেশিরভাগই নব্বই টাকার উপরে আমাদের।
নব্বই টাকা প্লাস।
আর ব্র্যান্ডের যেগুলো আছে দেখা যায় বিরানব্বই তিরানব্বই টাকা ব্র্যান্ডের মাল আসলে হয় না, তিরানব্বই থেকে একশো দশ পনেরো বিশ পর্যন্ত আমাদের আছে।
না না, আচ্ছা আচ্ছা,
আবার কিছু কালারফুল আইটেম আছে আমাদের, এগুলো দাম একটু বেশি।
ওকে,
আর হোয়াইট যা দেখতেছেন এগুলো সবই আসলে একশো টাকার মধ্যে কম বেশি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর হাই গ্লোজিগুলো দামটা একটু বেশি থাকে, ন্যানো পলিশ মিরর পলিশগুলো সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে। এই যে এখানে দেখেন চারটা মিলে একটা ডিজাইন হয়ে গেছে।
আবার জি চারটা একটা ডিজাইন, সব তো দেখানো সম্ভব না, এখন একটা করে আমরা দেখাইলাম।
আচ্ছা, ওইটা আবার ওই পাশেও ডিজাইন হবে। হ্যাঁ জি,
আবার এই মার্বেলটা দেখতে পারেন, এটা মোটামুটি পাশাপাশি মিলবে, এটা ভালো চলতেছে আমাদের।
হ্যাঁ, ব্লু মার্বেল, এটা তো অনেক হিট একটা প্রোডাক্ট। আচ্ছা ভাই, আপনি একটা কথা বলছেন যে আমার প্রবাসী ভাইদেরকে একটু ইউনিক কিছু দিবেন, কই সেগুলো কই?
জি হ্যাঁ, ইউনিক বলতে যদি ডিজাইনের মধ্যে চান, মানে ডিজাইন তো অনেক দেখছেন, আমি দেখাই, এগুলো সবই নতুনের মধ্যে আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ও, এগুলা কি আনছেন ভাই?
যেমন এটা আমরা এতদিন কিন্তু আমরা এটা অনেক বিক্রি করছি, আমরা অনেকের বাসা বাড়িতে এটা হ্যাঁ মোটামুটি বিক্রি করছি, এটাও বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী, বাহ,
এইখান থেকে বাকি সবই নতুন যা আছে।
নতুন।
হ্যাঁ, আপনি এটা কালার দেখেন, এটা কিন্তু চায়না কপি, এরকম একটা চায়না মাল ছিল আমাদের বত্রিশ বত্রিশ, ওটা কপি করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর,
চারোদিকে কিন্তু মিলতেছে, এটা চারোদিকে মিলবে।
মিলতেছে মানে সেই সেই,
হ্যাঁ, এটা যেমন আমরা দুই পিস মিলে আপনাদের দেখাইছি, দেখছেন পার্ট টু পার্ট কিন্তু মিলছে, একদম ফুলে প্রত্যেকটা পাপড়ি সব মিলে গেছে, এটা মিলে গেছে, তারপর এটা মিলে গেছে, এটা মিলছে, নতুন এই মালটা আমার মিলছে আমাদের, এটা কিন্তু মাঝখানে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাপড়ি সব মিলে গেছে। জি, নাইস, ফেদারটাও মিলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার একটু যদি কালারফুল চান এটা দেখতে পারেন, হোয়াইটের মধ্যে গোল্ডেন, হুম, এটা আমাদের আগে ছিল,
এটা নতুন আসছে, অনেক সুন্দর। এটা ছিল উপরেরটা সুন্দর ভাই, অনেক গর্জিয়াস উপরেরটা।
হ্যাঁ ওটা মোটামুটি ওটাও মিলবে।
এই ফুলটাও দেখেন অনেক সুন্দর এই ফুলটা আছে।
এটা মিলতে মিলবে, এটা আমাদের মিলবে।
আচ্ছা, প্রত্যেকটাই মিলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ফ্লাওয়ারগুলোর কি টেক্সচারগুলোর কি প্রাইস আলাদা?
এগুলো ভাই ওরকম দামের মধ্যে দেখা যায়। এগুলোর মধ্যে যেমন হাই গ্লোজি কিছু আছে একশো দুই টাকা পাঁচ টাকা আমরা বিক্রি করি, আর বেশিরভাগই একশো টাকার মধ্যে আমরা চাই।
আচ্ছা, একশো দুই টাকা পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চব্বিশ চব্বিশ ফ্লোরগুলো কি ভাই আসলে কোম্পানি চেঞ্জ হলে দামটা চেঞ্জ হয়, তাছাড়া প্রত্যেকটা কোম্পানি ব্র্যান্ডের যারা আছে মোটামুটি কাছাকাছি প্রাইসের মধ্যে ওরা আছে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, এগুলো সবই বন্ধুরা ফার্স্ট বলে দেওয়া হয়েছে কিন্তু এ গ্রেড, হ্যাঁ, পাথর বডি এ গ্রেড, এবং এখানে বি গ্রেড সি গ্রেড লটের মাল খোলা মাল বিক্রি হয় না।
না না,
সো আপনারা যারা চাচ্ছেন যে দীর্ঘস্থায়ী বাড়ির ফ্লোরটাকে সুন্দর রাখবেন, দুদিন পরে ভেঙে যাবে খুঁজে পাবেন না, এই ধরনের টাইলস না কিনে নিউ আপডেট টাইলস কিনবেন এবং নিশ্চিত থাকবেন নাকি?
হ্যাঁ, যেহেতু ফ্লোর আমি সবার সবসময় বলি আর কি, অন্তত ফ্লোরটা যতটুকু ভালো কিনতে পারেন, কারণ সারাদিন কিন্তু ফ্লোরের মধ্যেই হাঁটা চলা থাকে কিংবা প্রেশারটা পড়ে।
আচ্ছা জি, আচ্ছা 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 হুম, আমরা একটু একটু ডিজাইন দেখা যেতে পিছনে যাচ্ছি, কারণ আপনাদের জন্য আরো অনেক কিছু আছে ভাই, আছে না?
হ্যাঁ হুম ভাই সবই আমি দেখাইতে পারি নাই, সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল এখনো শেষ হয় নাই।
যেমন এগুলো আমাদের সবই আছে, আবার ফাইবারের মধ্যে এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে
আচ্ছা দেখেন
ভাই। সব যে ডিসপ্লে কোনো জায়গা নাই ভাই, সব ডিসপ্লে করা ডিসপ্লে করা যায়।
জায়গা নাই।
যেমন এখানে কিন্তু বিশটার উপরে স্যাম্পল আছে,
আচ্ছা আচ্ছা, এত বড় শোরুম তাও পারছেন না। আচ্ছা, এটা আবার যে গ্লসির মধ্যে উডেন টেক্সচার, সেটা দেখলাম, আমি ভাবছিলাম ম্যাট, এখন উডেন টেক্সচার গ্লসি, এটাও গ্লসি।
গ্লসের মধ্যে আছে, এটার মধ্যে ম্যাটও আছে আমাদের, গ্লসি আছে আমাদের, এটা ম্যাটও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও,
যেমন প্লেন হোয়াইট চাল প্লেন হোয়াইটের মধ্যে আছে, আপনার মার্বেল শেডের মধ্যে আছে।
পিওর সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল সেটা আছে দেখতে পাচ্ছেন। কি লাগবে গাইস? এই দেখেন, এটা দেখলে মনে হবে যে সম্পূর্ণ পাথর কাটা নাকি?
মানে কাস্টমার যদি হোয়াটসঅ্যাপে বলে, হ্যাঁ পাথর কাটার মতো, এই দেখেন,
পাথর কাটা নিয়ে আসছেন, দেখেন, দেখছেন খুবই সুন্দর লাগে। জি আচ্ছা আচ্ছা,
মানে কাস্টমার যদি বলে না যে ভাই আমার এরকম টাইপের দেন, ওটা হোয়াটসঅ্যাপে বলে দেখা যায় আমি চেষ্টা করবো ওরকম দেওয়ার জন্য।
হ্যাঁ
অনেকে আছে আমার কাছে বলে ভাই সাদার মধ্যে পাঠান, আমি সব সাদাগুলো পাঠাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাদার ভিতরে। ওকে, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, রাইট।
অনেকে আবার কালারফুল চয়েস হয়, তাদের কালারফুলগুলো পাঠাই। তাহলে কি কাস্টমার একটু চয়েস করতে সহজ হয়। আমরা ভাই সবই রাখার চেষ্টা করছি, আপনার সিম্পল বলেন, হোয়াইটের মধ্যে বলেন, ডিপ গ্রে বলেন, হ্যাঁ সবগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
এই যে গ্রে কালারটা, হ্যাঁ সব আছে, এর পিছনে গ্রের অভাব নাই।
এটা আমাদের খুব ভালো চলে, এটা খুব ভালো চলে, এটা খুব ভালো চলে আমাদের।
হ্যাঁ ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এটা আগের মডেল, এটা আবার ভালো চলতেছে আমাদের।
অনেক সুন্দর ব্লু।
মানে ভাই চয়েস করার অপশন আছে, আপনি জাস্ট দেখতে হবে, দেখতে হবে, সময় দিতে হবে আর কি।
আসলে সবচেয়ে বড় কথা দর্শক বন্ধুরা, আমি যেটা করি আরেকবার দেখাচ্ছি, দেখেন বিশাল একটি কিন্তু শোরুম। হ্যাঁ, এই দিকটা আপনার ঘুরে ওই দিকটাও কিন্তু আর অনেক জায়গা আছে, এই পাশে ওই পাশ, আবার এই পাশেও কিন্তু ডিসপ্লে করা আছে। হ্যাঁ, সো এত বড় শোরুমে যখন আসবেন একটা না একটা অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হবে।
সো হতে পারে যে আপনি একটা জিনিস প্ল্যান করতেছেন বা মাথায় ঘুরতেছে, খুঁজতেছেন, পাচ্ছেন না, চলে আসবে কোথায়? সনেট কর্পোরেশনে আসলেই মনের মতো ট্যাক্স পেয়ে যাবে।
হ্যাঁ, আর আমরা ভাই ব্র্যান্ডের মালগুলো সবই রাখার চেষ্টা করছি, হয়তো বা যদি একসাথে সব দেখতে চান, আমরা মনে করি আর কে, গ্রেট ওয়াল, আকিজ, মোটামুটি সব ব্র্যান্ডের কোম্পানিগুলো বিক্রি করি।
জি, আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন মূলত?
যেমন আপনার এক্সমনিকা সব মালামাল আমরা মোটামুটি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
যেমন ওয়ালফ্লো সবই রাখার চেষ্টা করি, আর সব তো আসলে রাখা যায় না, যেগুলো পপুলার বেশি ওইখান থেকে আমরা কিছু কিছু কালেক্ট করি আর কি।
বেছে বেছে রাখা হয়।
জি জি,
আচ্ছা, সো শেষ করার পূর্বে লোকেশনটা আরেকবার বলেন, আর প্রাইসটা আগে বলে দেন কত রাখছেন লাস্ট?
আমাদের জি, প্রাইস বলতে আমাদের চব্বিশ চব্বিশ নব্বই টাকা থেকে শুরু হবে, এরপর কোম্পানি ওয়াইজ আমি ইনশাল্লাহ কম বেশি করে রাখবো।
নব্বই টাকা। আচ্ছা,
আর কোয়ান্টিটি বেশি হলে কিছু ছাড় দিব ইনশাল্লাহ। আর প্রবাসীদের জন্য সবসময় ছাড় থাকেই, এটা সারা জীবন ইনশাল্লাহ থাকবে যতদিন আমি আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, লোকেশনটা বলে দেন।
আমাদের হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের Showroom।
মাশাআল্লাহ।
আমাদের কল দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, তো আজকে বিদায় নিচ্ছি এখানে। আপনাদের দেখেন প্রচুর কালেকশন দেখানোর চেষ্টা করেছি, হয়তো এর মধ্যে আপনাদের মনের মতো কালেকশন পেয়েছেন বা পাননি, সমস্যা নেই, ফোন দিবেন তাইলে হবে। নতুন কালেকশনে কিন্তু আমরা আবার শীঘ্রই চলে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।